হ্যালো বন্ধুরা, আজ বানাবো শাশুড়ি বৌমা বিরিয়ানি। বিরিয়ানি বানানোর জন্য আলু সেদ্ধ করা হয়ে গেছে, মাংসটাও হয়ে গেছে, ভাতটাও রেডি করা হয়ে গেছে, সব কিছুই রেডি করে রেখে দিয়েছি। এই যে বৌমা সব করছে, তেজপাতা দিয়ে দিয়েছে হাঁড়িতে। আমি এদিকে গোলাপ জল, কেওড়া জল, ফুড কালার দুধের সাথে মিশিয়ে দিয়ে ওকে রেডি করে দিলাম। ও হচ্ছে ভাত দিয়ে দিয়েছে, মাংস দিচ্ছে, আলু দিচ্ছে, সব কিছু দিয়ে ও সাজাচ্ছে বিরিয়ানি। পুরো এক হাঁড়ি বিরিয়ানি সাজানোর দায়িত্ব ওর, ও পুরো সাজাচ্ছে, ঘি ছড়িয়ে দিচ্ছে। এটা হচ্ছে শাশুড়ি বৌমা বিরিয়ানি। শাশুড়ি বৌমা বিরিয়ানি করছে, বৌমা সাজাচ্ছে, শাশুড়ি হচ্ছে হেল্প করে দিয়ে গেছে। এই যে মিঠা আতরটা সব রেডি করে দিয়ে গেছিলাম, গোলাপ জল, কেওড়া জল, সব কিছু, পেঁয়াজ বেরেস্তা। ছোটুর জন্মদিন উপলক্ষে ছোটুর বৌদি হচ্ছে বিরিয়ানি বানাচ্ছে, বিরিয়ানিটা রেডি করছে। এই চিকেন দিয়ে দিচ্ছে, আলু সেদ্ধ চিকেন সবই কষানো আছে। বন্ধুরা তোমরাও দেখো বিরিয়ানিটা কেমন হয়েছে, তোমরা একটু বলো। শাশুড়ি বৌমা বিরিয়ানি বানিয়েছি, ভালো লাগলে প্লিজ একটু কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, সবটাই করো। তোমাদের ভালোবাসাতেই যদি পারি এগিয়ে যেতে। ঘি দিয়ে দিল বৌমা একদম সুন্দর করে। আমি এদিকে একটু টমেটো নিচ্ছি, চাটনি করব। এদিকে বিরিয়ানি রেডি হয়ে গেছে। দেখো ভাতটা আমাদের প্রায় সাজানো শেষ, অল্প একটু আছে, দিচ্ছে। গ্রেভিটাও দিয়ে দেবে। গ্রেভিটা একদম লাল লাল ঝাল ঝাল, দেখতে ওরকম, বাট ঝাল হয়নি সেরকম। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছে, ব্যাস কমপ্লিট হয়ে গেছে প্রায় আমার হাঁড়িটা সাজানো বৌমার। উপর থেকে আবার একটু এক পিস চিকেন দিয়ে দিল। এবার গ্রেভিটা পুরোটাই দিয়ে দেবে, ঘিটাও পুরো দিয়ে দিচ্ছে। এদিকে গোলাপ জল যেটা ছিল সেটাও রেডি করা ছিল, সেটাও পুরো দিয়ে দিয়েছে। এটা মিঠা আতর দিয়ে দিচ্ছে, দিয়ে এবার এটা হাঁড়ির ঢাকনাটা বন্ধ করে দেবে। দেখি আমার মা জননী পারছে না চাগিয়ে নিয়ে যেতে, আমি নিয়ে গেলাম, গ্যাসে বসিয়ে দিয়েছি, একটু ভাপে হোক। ভাপ থেকে নামানো হয়ে গেছে, বড় ছেলে খুলে দেখছে। বিরিয়ানি আমাদের রেডি। এবার মা বেটা বিরিয়ানি নামাচ্ছি, দেখি কেমন হয়। বাহ, দেখতে দারুণ, দুর্দান্ত সুন্দর দেখতে হয়েছে। বন্ধুরা তোমরাও দেখে কমেন্ট করো কেমন হয়েছে বিরিয়ানিটা। ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।